চন্দননগরের লাইটিং আমি দেখিনি, তবে আমাদের কাটোয়াতে কার্তিক লড়াইয়ের লাইটিং দেখেছি, আমার তো বেশ ভালো লেগেছে। তবে শুনেছি চন্দননগরে নাকি আলোকসজ্জা খুবই সুন্দর দেখতে হয়, তো জানি না আর মানে কোনোদিনও কপালে হবে কিনা আর সেখানে যেতে পারবো কিনা। তো যাই হোক, কাটোয়াতে কিন্তু মানে কিছু কম যায় না। তো আমার তো কাটোয়া লাইট লাইট শো দেখতেই বেশ ভালো লাগে, যেহেতু আমি এখানটাতেই ছোটো থেকে দেখছি, তো সেই কারণে তো মিডিলে বেশ কয়েক বছর আমি এরকম এনজয় করতে পারিনি, মানে ওই আর কি কার্তিক লড়াই উপভোগ করতে পারিনি, যেহেতু বাইরে ছিলাম বিয়ের জন্য আর কি, বিয়ের হয়ে যায় বাইরে, তারপর আবার সেখান থেকে চলে যায় বাইরে, তো তারপরে দু তিন চার বছর মতো প্রায় আসাই হয় না, সেখানেই থাকি। তো এই বছরটা এই কাটোয়াতেই ছিলাম, তাই এই বছরটা বাড়িতে আর না থেকে একদম প্রত্যেক দিন আমি বেরিয়ে পড়েছি কার্তিক লড়াই দেখতে আর কি। অবশ্য কার্তিক লড়াই প্রত্যেক দিন হয় না, একদিনই হয়, তো তার আগে লাইটিংগুলো বা প্যান্ডেলগুলো সেগুলো হয়, তো সেগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। তো এই যে দেখো, এই লাইটিংটা দেখে আমি তো একটু দাঁড়িয়েই গেলাম। তো এখানে আমি বেশ কয়েকটা কথা বলেছিলাম, মানে আনন্দ করে, যে এরকম বা একদম তো উল্টেই গেল, গাড়িটা নিয়ে উল্টে যাচ্ছে পুরো। তো এগুলো আর কি সবাই মিলে বেরোলে যা হয়। আর হ্যাঁ, আজকে কিন্তু বেরিয়েছি আমরা তিন বোন। তিন বোন বলতে আমি, আমার মাসির মেয়ে, আর একটা হচ্ছে আমার ভাইয়ের বউ। হ্যাঁ, আমরা তিনজনে তিনজনকে বোন মনে করি। তো যাই হোক, আমরা তিনজনে আজকে বেরিয়েছি। তো বেরোনোর পর চারপাশে অনেক সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছিল, তো সেগুলোকেই দেখতে দেখতে যাচ্ছি। আর দূরে ওই যে প্যান্ডেল ফ্যান্ডেল, মানে যেগুলো আর কি ঠাকুর, ওগুলো আর কি দেখছি। তারপর বড় বড় কিছু ভুতুড়ে প্যান্ডেল হয়েছিল, তারপর আরও অনেক রকমের প্যান্ডেল হয়েছিল, তো সেগুলোকেও দেখেছি। তো সবটা আজকে কভার করতে পারিনি। আজকে দিনটা ছিল হচ্ছে কার্তিক লড়াই, মানে যেদিন লড়াই হয় তার আগের দিন পুজো হয়। তো আজকে ছিল পুজোর আগের দিন, মানে পুজোর দিনও না, পুজোর আগের দিন। তো আমরা চার দিন বেরিয়েছি, মানে পুজোর আগের দিন, পুজোর দিন, তারপর লড়াইয়ের দিন, তারপরের দিন আবার। তো যাই হোক, চার দিন বেরিয়েছি, মানে সেই দুর্গা পুজোর মতোই আর কি। তো যাই হোক, খুব এনজয় করেছি। আর এখানটায় দেখো কত লাইটিং করেছে, কত লাইটিং। তো এখানটাতেও বেশ ভালো লাগলো দেখতে। এটা মেবি আমার মনে হয় যে এটা অক্সিজেনের যে ক্লাবটা থেকে যে আনা হয়েছিল, যে সমস্ত লাইট ফাইট যেগুলো আর কি, তো এখানটা সেখানটাই হয়তো। তো যাই হোক, তো এটা একটু অনেক দেখলাম, তো দেখতে দেখতে তারপর এখন চলে যাব বাড়ি, কারণ রাত হয়েছে প্রায় দশটা। তো যেহেতু তিনটে মেয়ে বেরিয়েছি, তাই খুব একটা রাত জেগে জেগে বা রাত্রে ঘুরে ঘুরে বেড়াবো না, বাড়ি চলে যাওয়ারই ব্যবস্থা করছি মানে তাড়াতাড়ি। আর হ্যাঁ, রাস্তা রাস্তাতে কিন্তু আমরা আজকে ভাইরাল শ্যামলদার ফুচকাও খেয়েছিলাম। হ্যাঁ, আমাদের কাটোয়াতে ভাইরাল শ্যামলদা এখন খুব বিখ্যাত, মানে সবার কাছে খুবই ভাইরাল উনি। তো ওনার কাছে ফুচকা খেয়েছিলাম, তো আমার তো বেশ ভালো লেগেছে। তবে হ্যাঁ, ভিডিও আমি করিনি, কারণ আমার ভালো লাগে না ওই সমস্ত জায়গায় খাওয়া দাওয়ার ভিডিও করতে। তো যাই হোক, তো খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমাদের ওখানে কি পুজো সবথেকে বিখ্যাত হয় সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। টাটা।